আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো ভিডিওটি কিন্তু আমি শুরু করতে যাচ্ছি। আমি আমার অবস্থান আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা, সান্তাহার সাইলো, বাংলাদেশের বগুড়া জেলার আদমদীঘি উপজেলার সান্তাহার পৌর শহরে অবস্থিত একটি বৃহৎ খাদ্যশস্য সংরক্ষণাগার। এটি দেশের প্রাচীনতম ও বৃহত্তম সাইলো স্থাপনাগুলির মধ্যে অন্যতম। এখানে একদিকে রয়েছে উনিশশো উনসত্তর সালে নির্মিত ঐতিহ্যবাহী সাইলো, অন্যদিকে দুই হাজার সতেরো সালে উদ্বোধনকৃত দেশের প্রথম বহুতল বিশিষ্ট শীতাতাপ নিয়ন্ত্রিত খাদ্য গুদাম। তা অবধিতে আমি কিছু তথ্য তুলে ধরলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পুনরায় পুরো একটি ডেসক্রিপশন, পুরো তথ্য নিয়ে চলে আসবো আগামী ভিডিওতে। সব দিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।